প্রায় সব পাতাগুলোই যে সমস্যা দেখতেছেন, তো এইটা মূলত সার কম থাকার কারণে আর কি। এখানে না কখনোই এটা মাটিতে পড়বে না, এই জন্য আপনাকে পার্থিপক্ষে সারটা এরকম করে ছিটাতে হবে যেন সারটা নিচে পড়ে আর কি, এভাবে। আর এই জন্য এভাবেই চলে আসছে আর কি বাজার থেকে, দোকান থেকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমি অনেক ভালো আছি। মানে আসলে ব্যস্ততা মধ্যে যেই কাজগুলো করতে, ব্যস্ততার মাঝেও আমাদের পারিবারিক এবং আমাদের যেই কাজগুলো করি আমরা যারা গ্রামে থাকি, যেমন আমার যেই কাজগুলো দেখেন আপনারা, সেগুলো আমাকে করতে হয় আর কি। তো যাই হোক, আজকে হঠাৎ করে বাজার থেকে চলে আসছে আর কি। আমার হাতে দেখতেছেন এটা হলো সার আর কি। এটা অনেকেই অনেকভাবেই নাম মানে বলে আর কি। তো আমাদের এলাকায় এটাকে দুই ধরনের মানে কথা বলে আর কি। এটা হলো আপনার ইউরিয়া বলা হয়, আর এটাকে সাদা সারও আমরা অনেকেই বলি আর কি। আমার এখানে দেখতেছেন এখানে মানে 2.5 কেজি আর কি সার, ইউরিয়া সার আছে আর কি। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে আমি যে ঘাস মানে মানে চাষ করি আর কি আমার গরুর জন্য আর কি, তো এটার তো সাইড করে আপনার 3 জায়গায় লাগানো আছে আর কি। তো এটা যে জায়গায় দেখতেছেন এটাও একটা জাত আর কি। তো এটা হলো স্মার্ট নেপিয়ার ঘাস, আর অন্য জায়গায় পাকচুন আছে। তো যাই হোক, স্মার্ট নেপিয়ার ঘাস এটা আপনার মানে সোপাবে বেশি, আমার আগের ভিডিওগুলোতে দেখছেন, আমি আবার আপনাদেরকে দেখাবো। তো এগুলো আপনার একটা সোপে অনেকগুলো সোপাবে, এগুলো আপনার গলা পর্যন্ত হয় আর কি। আর পাকচুনগুলো আপনার অনেক লম্বা লম্বা হয়। তো আসলে যার যেটা ভালো লাগে সেটাই করবে। তো যাই হোক, দোকানেই ছিলাম, ভাবলাম যে অনেকদিন হয়ে গেল দেখতেছেন এই ঘাসের যে পাতা দেখতেছেন, দেখাও তো একটু ঘাসের যে পাতাগুলো সমস্যা আর কি, মানে এই যে এই সমস্যাটা দেখতেছেন, এই যে প্রায় সব পাতাগুলোই যে সমস্যা দেখতেছেন, তো এইটা মূলত সার কম থাকার কারণে আর কি। এখান থেকে মানে একবার কেটে নিয়ে যাওয়া হয়েছে, এরপরে এখানে ওইভাবে মানে জৈব সারও দেওয়া হয় নাই, রাসায়নিকও দেওয়া হয় নাই। তো যাই হোক, আমি যেহেতু একটু ব্যস্তর মধ্যেই আছি আর কি, তো এখানে আমরা রাসায়নিক সারটাই দিব, মানে ইউরিয়া সার যে আমার হাতে দেখতেছেন এটা আমাদের এলাকায় ইউরিয়া বলি, আবার অনেকেই সাদা সার বলে আর কি। তো যাই হোক, এটা দিলে এই যে পাতার যে অংশটা দেখতেছেন, এটা দিন, এটা দিলে আপনার যে পাতার যে সমস্যাগুলো দেখতেছেন এটা থাকবে না। এটা মূলত সারের অভাবের কারণে। আর এটা অবশ্য অল্প করে দিবেন আর কি, বেশি দিলে কিন্তু আপনি অতিরিক্ত দিলে সেই ঘাস কিন্তু যদি আপনি গাভীকে খাওয়ান তাহলে সেটা কিন্তু আপনার গাভী পাতলা পায়খানা করতে পারে। এটা আমার পরীক্ষিত আর কি। তো যাই হোক, অল্প করে দিবেন। আমার টোটাল আপনার আছে 8 ডিসিমাল মানে এই ঘাস আর কি। এখানে আছে আপনার মানে 3 ডিসিমালের মতো, আর অন্য অন্য জায়গায় আছে, ওই পাশে আছে।
তো সব মিলে এখানে আমি 2.5 কেজির মতো নিয়েছি আর কি, মোট পরিমাণ মতো। তো এগুলো দিব আর কি। আর তো সরাসরি এইভাবেই চলে আসছে। আর সারটা ছিটানোর জন্য আমরা মানে অধিকাংশ জমিতে দেখা যায় যে যেগুলো বড় জমি আর কি, সেগুলোতে আমরা ডালি বলি, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা ডালি বলি, সেটা ব্যবহার করি। অনেকেই মানে ডিশ বলি আর কি, সেটা ব্যবহার করি। আর যেহেতু আজকে একটু সময়ও অল্প, আর এটাকে মানে সার দেওয়ার জন্য আপনাকে মানে বৃষ্টি হতে হবে অথবা পানি দিতে হবে, ভেজা জায়গায় সারটা বুনতে হবে। তো মানে ভাবছিলাম যে বৃষ্টি হলেই সারটা দিয়ে দেবো। আমাদের এখানে আজকে মানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে মোটামুটি, তো মাটিটা ভেজা আছে, এই জন্য সার ছিটিয়ে দিব। আর এই জন্য এভাবেই চলে আসছে আর কি বাজার থেকে, দোকান থেকে। আপনারা তো জানেন যে আল্লাহর রহমতে বাজারে একটা দোকান আছে আমার। তো যাই হোক, যেহেতু অল্প আর কি, এই জন্য আজকে এভাবেই দেবো ইনশাআল্লাহ। মোট কথা, ঘাসের জমিতে সার ছিটাবেন, এটা যদি আপনি এরকম করে ছিটান তাহলে আপনার এই যে এইখানে যা আছে দেখাচ্ছ হাসান, দেখাও, এই যে এখানে সারটা পড়ছে, এটা কি মাটিতে পড়বে এই সারটা? না, কখনোই এটা মাটিতে পড়বে না। এই জন্য আপনাকে পার্থিপক্ষে সারটা এরকম করে ছিটাতে হবে যেন সারটা নিচে পড়ে আর কি, এভাবে যেন আমরা না ছিটাই আর কি। তো যাই হোক, এখন ইনশাল্লাহ সারটা দিয়ে দিব।